সালামু আলাইকুম দর্শক, বুধবার পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ যে মুহূর্তে ভিডিওটা ধারণ করতেছি, এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যুক্তরাষ্ট্রের জাতিসংঘের মধ্যে আছেন। তার সম্পর্কে কিছু তথ্য আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত সাথেই থাকবেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। মঙ্গলবার ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস আয়োজিত সংবর্ধনায় যোগ দেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে স্থানীয় সময় সকাল আটটায় অনুষ্ঠানটি শুরু হয়, যেখানে জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনে যোগদানকারী বিশ্ব নেতাদের স্বাগত জানান সংস্থাটির মহাসচিব। সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, মরিশাসের president Prithviraj Singh Roopun এবং জাতিসংঘ মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার ভলকার টুর্ক সহ অন্যান্যদের সাথে কৌশল বিনিময় করেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে চলাকালীন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সংক্ষিপ্ত এই বৈঠকে দুই নেতা বাংলাদেশ কানাডা সম্পর্কে আরও সুদৃঢ় করার উপায়, জনসাধারণের স্বাধীনতা আরও বিস্তৃত করা, প্রাতিষ্ঠানিক স্বাধীনতা সংস্কার এবং বাংলাদেশের যুব সমাজকে সহায়তা করার বিষয়ে আলোচনা করেন। এ সময় অধ্যাপক ইউনুস কানাডার প্রধানমন্ত্রীকে the art of Triumph নামে একটি শিল্পকলা বই উপহার দেন, যেখানে বাংলাদেশে বিপ্লব চলাকালীন এবং পরবর্তী সময় শিক্ষার্থী ও তরুণদের আঁকা বর্ণিল গ্রাফিতি স্থান পেয়েছে। প্রধানমন্ত্রী ট্রুডো অধ্যাপক ইউনুসের নেতৃত্বের প্রশংসা করেন এবং বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতা আশ্বাস দেন। দর্শক, এটা আমাদের জন্য খুবই একটা গর্ব যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সারা বিশ্বের কাছে উপস্থাপন করতেছেন, রিপ্রেজেন্টেশন করছেন পৃথিবীর সবার কাছে। এটা বাংলাদেশে অতীতে যত সরকার আসছিল, যত প্রধানমন্ত্রী, যত মন্ত্রী, এমপি কেউই সেটা পারে না, যেটা করে দেখালো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস। তা আপনারা ইনশাল্লাহ অপেক্ষায় থাকেন, আরও নতুন নতুন কিছু আপডেট আপনারা অবশ্যই পাবেন। উনি ওইখানে কার কার সাথে কথা বলছেন, কার কার সাথে ওই জায়গার মধ্যে যোগাযোগ বা মিটিং করছেন এবং জাতিসংঘ থেকে কী কী সে বাংলাদেশে নিয়ে আসতেছেন। জাতিসংঘের এই অধিবেশনের পরবর্তীতে এই অধিবেশনের কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস ওইখানে যোগ দেওয়ার কারণে বাংলাদেশের কী কী উপকার আসবে পরবর্তীতে অবশ্যই আপনারা জানতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।